নর্মাল একটি টি শার্টকে ইউনিক করে তুলব। দেখুন, প্রথমে আমরা সেন্টার একটি মার্ক করে নিচ্ছি। আমরা রাউন্ড একটি টি শার্টকে বি নেক করব। দেখুন, রাউন্ড মার্ক করার পর ওটা আমরা কেটে নিব। দেখুন, কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমরা নেকের যে টপ স্টিচ আছে ওখান থেকে কিছু অল্প পরিমাণে একটু খুলে নিব। দেখুন, আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পর কাটা অংশটাকে এখন আমরা ভাঁজ করে ভিতরে ঢুকিয়ে দিব যাতে বি শেপ হয়। আপনারাও চাইলে এভাবে নর্মাল একটি টি শার্টকে ইউনিক করে তুলতে পারেন। দেখুন, আমরা ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পর এখন আমরা হ্যান্ডেল বা হাসুইয়ের মাধ্যমে এটাকে একদম সেলাই করে দিব। হোয়াইট কালার নিলেও আমরা এমনভাবে সেলাই করব যাতে আমাদের সেলাই হয়ে যাওয়ার পর সুতাটি দেখা না যায়। দেখুন আমরা কীভাবে কাজটা করছি। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা টান দিব তখন এখানে কোনো সুতা দেখা যাবে না। দেখুন, আমরা অর্ধেক করছি, করার পর এখন আমরা টান দিব। টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের সেলাইটা কিন্তু হাইট হয়ে গেছে। এরপরে অপর পাশেও সেমভাবে করলাম, দুপাশে sewing করে দিচ্ছি। পুরোটা সেলাই হয়ে যাওয়ার সাথে সাথে আমরা টান দিলে সেম সুতাটা ভিতরে ঢুকে যাবে। দেখুন, আমরা টান দিলাম, টান দেওয়ার সাথে সাথে ভিতরে ঢুকে গেল। এখন একদম উপরে আর একটু সেলাই করে আমরা গিট নিয়ে নিব যাতে সেলাইটি খুলে না যায়। দেখুন, আমরা এখন কেটে নিব। কেটে নেওয়ার পর দেখুন কত ইউনিক হয়ে গেল, একদম বি নেক একটা টি শার্টের মতো হয়ে গেল। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে নর্মাল একটি টি শার্টকে ইউনিক করে তুলতে পারেন।